আজকের এই কর্মসূচির সম্মানিত বলেছিলাম যে বাংলাদেশে শেখ হাসিনার অবৈধ শাসন বেশি দিন চলবে না। বলেছিলাম এই শহীদ মিনারে বিগত দুই আগস্ট যে শেখ হাসিনার গণভবন দখল করা হবে এবং শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। সেনাবাহিনী শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার সুযোগ দিয়েছিল। যদি সেনাবাহিনী শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার সুযোগ না দিত, তাহলে শেখ হাসিনার একটা পশমও খুঁজে পেতেন না। শেখ হাসিনার নামে কোনো অস্তিত্ব দুনিয়াতে থাকতো না। এতটাই বিক্ষুব্ধ হয়েছিল যে গণভবনের খুলে খুলে নিয়েছিল গণভবনের সমস্ত জিনিসপত্র তারা নিয়ে, এমনকি দেখেছি পুকুরের মাছ ধরে তারপরে নিয়ে অন্তত নিজের ভিতরে স্বস্তি যে আমি আমার প্রতিশোধ নিয়েছি। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা পার্শ্ববর্তী দেশ ভারত, সেই বড়ইবাড়ি কদুয়ার যে ঘটনা ঘটেছিল, বিএসএফ কে যে হত্যা করেছিল বিডিআর বাহিনী, সেই হত্যার প্রতিশোধ নিতে আমরা দেখেছি সেদিন সেই পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় আমাদের দেশপ্রেমিক বিডিআরকে তারা হত্যা করেছে। আমাদের বিডিআরের সেই সেনাবাহিনীর সাতান্ন জন কর্মকর্তাকে তারা গুলি করে হত্যা করে তাদেরকে সেই সেই ময়লার আবর্জনার ভাগাড় দিয়ে তারপরে আমরা দেখেছি বুড়িগঙ্গায় গিয়েছে। এই হত্যার সাথে জড়িত ছিল ভারত, এই হত্যার সাথে জড়িত ছিল আওয়ামী লীগ, এই হত্যার সাথে সরকার জড়িত ছিল। আমরা অবিলম্বে এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার শুরু করার আহ্বান জানাই। আমাদের আজকের এই সমাবেশ খুবই অল্প সময় আমরা সিদ্ধান্ত নিয়েছি। আপনারা জানেন যে গেল মধ্যরাতে ঠাকুরগাঁয়ের বাংলাদেশ ভারত সীমান্তে আমাদের বাংলাদেশি নাগরিককে বিএসএফ এর সন্ত্রাসীরা তারা হত্যা করেছে। আমাদের ভাইদেরকে হত্যা করে তারা হত্যার মহোৎসব করছে। এভাবে একটি দেশ চলতে পারে না। ভারত বাংলাদেশের সাথে বিগত দিনগুলোতে যে তাদের সেই পরিচয় দিয়েছে, এটা কোনো প্রতিবেশীর কোনো পরিচয় তারা দেয়নি। তারা একটা সন্ত্রাসী জঙ্গি রাষ্ট্রের ভূমিকা রেখেছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা ভারতকে পরিষ্কারভাবে বলতে চাই, আর একটা বাংলাদেশি নাগরিককে হত্যা করলে আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব।
বাংলাদেশের ফ্যাসিস্ট আওয়ামী সরকার এই দুঃশাসনে পনেরো বছরের জাতিকে অর্থনৈতিকভাবে পঙ্গু করেছে, রাজনৈতিকভাবে ধ্বংস করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে, নিরপরাধ মানুষকে প্রতিবাদের কারণে কারারুদ্ধ করে তাদেরকে হত্যা করে গুম খুন নির্যাতনের মধ্য দিয়ে সারা জীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ।
পতন হয়। আজকের প্রতিবাদ সভা থেকে আমি বলে দিতে চাই, উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম, যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলাম। ওই দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়ে ভারতের দাসত্ব গ্রহণ করার জন্য বাংলার মানুষ প্রস্তুত নয়। আমি ভারতের জনগণকে বলবো, আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, কিন্তু হিন্দুত্ববাদী ওই স্বৈর শাসক মোদী যেভাবে অন্যায় অত্যাচার করে চলেছে, বর্ডারে মানুষ খুন করছে, বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে একটি ফেসিবাদী সরকারের সমর্থনে আজকে আবার নতুন করে স্বাধীনতার সার্বভৌমত্বকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত রয়েছে। আমি ওই মোদী সরকারকে বলে দিতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা ভারতের কোনো দাবেদার রাষ্ট্র নয়। বাংলার জনগণ যেভাবে জেগে উঠেছে আপনারা দেখেছেন, উনিশশো একাত্তর সালে আমরা অস্ত্রের বিরুদ্ধে অস্ত্র দিয়ে যুদ্ধ করেছিলাম। দ্বিতীয় যে যুদ্ধ হয়েছে পাঁচই আগস্টের, এদেশের প্রতিবাদী ছাত্র জনতা, নিরস্ত্র ছাত্র জনতা ওই স্বৈরাচারী অস্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করে নিরস্ত্র ছাত্র জনতার বিজয় হয়েছে। আগামী দিনে যদি ভারত সরকার বাংলাদেশের উপরে যদি কর্তৃত্ববাদী করতে চায়, আবারও পাঁচই আগস্টের চেতনায়, উনিশশো একাত্তর সালের চেতনায় বাংলার মানুষ যদি জেগে ওঠে, তাহলে তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আর যদি হয়ে থাকেন বাংলাদেশের বিরুদ্ধে নতুন করে চক্রান্ত না করে আপনি নীরবতা পালন করে অপেক্ষা করেন, জাতি যদি কখনো আপনাকে ক্ষমা করে তাহলে বাংলাদেশে এসে আবার রাজনীতি করবেন। ইতিমধ্যে জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে। বাংলার মাটিতে ওই ফেসিবাদের কোনো জায়গা নাই। ওই দুঃশাসিত আওয়ামী লীগ বাংলার মাটিতে আর কোনোদিন রাজনীতি করতে পারবে না যতদিন পর্যন্ত বাংলার জনগণ ক্ষমা না করে। আমি অনুরোধ করব, আজকের এই নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, ইতিপূর্বে যারা এদেশের অর্থ লুণ্ঠন করেছে, মানুষ খুন করেছে, হত্যা করেছে, আয়নাঘর বানিয়ে।